বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে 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 বলবেন।
আমি সবুজবাগ থানা যুবদল চার নং ওয়ার্ড বাসাবো শাখার আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম। আর আজকে আমাদের এই সবুজবাগ থানা চার নং ওয়ার্ডের কর্মী সভা। এই সভা থেকে আমাদের দেশনায়ক তারুণ্যের অহংকার, আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমানের বার্তা। বার্তাটা হলো সে জন্মদিন পালন করবে না, এই দেশ ও জনগণের স্বার্থে উৎসর্গ। কেন উৎসর্গ? দেশ ও জাতি কিভাবে একত্রিত হয়ে এই মানুষের ভাগ্য নির্ধারণ, এই ফেসিবাদ আওয়ামী লীগ সরকারকে প্রতিহত করে তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সুখী বাংলাদেশ, সুশাসন বাংলাদেশ, সুষম বন্টনের বাংলাদেশ, আমরা কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, সেই বার্তা আমাদের যুবনেতাদের, সেই বার্তা আমাদের ঢাকা মহানগরীর দক্ষিণের নেতৃবৃন্দদের, সেই বার্তা তারেক রহমানের বার্তা নিয়ে আমরা এই জনগণের সামনে যাব। জনগণকে কিভাবে এই দেশ থেকে ফেসিবাদ দূর করার পর কিভাবে তাদেরকে শান্তি সমৃদ্ধি দেওয়া যায়, সেই বার্তা নিয়েই তারেক রহমান আজকে আমাদের এই কর্মী সম্মেলনের কর্মী সভার আয়োজন করেছে। এটা ধীরে ধীরে মানুষের কাছে পৌঁছে দিব। তারেক রহমান দেশের জন্যে, মানুষের জন্যে জীবন দিয়ে দিছে এক হিসাবে। তাকে যেভাবে এই সরকার পঙ্গুত্ব ফেসিবাদ সরকার, আমাদেরকে তো কোনোভাবেই এই রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে তারা দেখতে চায় নাই, এই জনগণ তাদেরকে চায় না। কিন্তু তারেক রহমানকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, তাকে নিয়েছে, তার বক্তব্য নিয়েছে। সে চায় তারেক রহমানের বার্তা হলো শান্তি থাকবে বাংলাদেশ, যুবদল এই শান্তির অগ্রদূতের কাজ করবে। আমরা তারেক রহমানের সৈনিক হিসাবে আগামী বাংলাদেশ চাই, টেক ব্যাক বাংলাদেশ। ছাত্র জনতার আন্দোলনের মুখে এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন এক বাংলাদেশ, এই বাংলাদেশের নীতি নির্ধারক, বাংলাদেশের যা কিছু হবে জনগণের জন্য করবে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান। সেই বার্তা নিয়ে আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণের কাছে যাব। আর এই সরকারের কাছে আমাদের একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে একটা নির্বাচন চাই। জনগণ আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, জয়যুক্ত করবে এই আশাবাদী নিয়ে আমরা জনগণের কাছে যে ভোট চাইতে যাইতে পারি, সেই জন্যে আমরা সব ঘরে ঘরে তারেক রহমানের বার্তা পৌঁছে দিব যে তারেক রহমান কি চায় সেটা আমরা জনগণের কাছে দিতে চাই।
যাকেই ভোট দিবে।
এই জন্যই আজকে এই যুবদলের কর্মী সভা। আমাদের যুবদল মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত থাকবে। আমাদের মাঝে আজকে এই সভায় উপস্থিত থাকবে আমাদের বড় যুবদলের মহানগরীর নেতৃবৃন্দ। তাই আপনাদের সকলের কাছে আমন্ত্রিত, সকলের কাছে প্রত্যাশিত যে আমাদের এই সম্মেলন সফল ও সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।